আমার প্রান্তীয় সংগঠন শ্রমিক অধিকার পরিষদ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মিলন মালিতা ভাই উপস্থিত আছেন। গণ অধিকার পরিষদের সুদক্ষ সংগ্রামী সাধারণ সম্পাদক আমার সকলের প্রিয় খালেক ভাই সহ কুষ্টিয়া শহর গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক রঞ্জু ভাই, সাধারণ সম্পাদক বন্ধু সাব্বির উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক তৌকির আহমেদ উপস্থিত আছেন, শ্রমিক নেতা ওয়াইদুল ভাই উপস্থিত আছেন, শ্রমিক নেতা তরিকুল ইসলাম সহ খোকসা, কুমারখালী, ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর, কুষ্টিয়া সদর বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ গণ অধিকার পরিষদ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুব নেতা জিনাজ খান, ছাত্র নেতা বিপ্লব, রাজিজুল সহ সকলকে জানাই আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, অনেকেই বলতে পারেন পৃথিবীতে সব থেকে বড় রত্ন কি? হয়তোবা বলতে পারেন হীরা, জহরত, সোনা বা আদার্স অন্য কিছু, কিন্তু না, হীরা, জহরত, সোনা দিয়ে কখনো সভ্য পৃথিবী তৈরি হতো না, কখনো সুন্দর পৃথিবী তৈরি হতো না। এই সুন্দর পৃথিবী তৈরির মূল কারিগর আমার শ্রমিক ভাইরা। আর পৃথিবীর সব থেকে মূল্যবান বস্তুটি হচ্ছে শ্রম, শ্রম, শ্রম। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পারেন সামান্য একটা কাগজের নোট দিয়ে মানুষের অক্লান্ত পরিশ্রম সকাল থেকে রাত, এই কাগজের নোট কিন্তু মূল্যহীন, মানুষের শ্রম কিন্তু মূল্যহীন নয়। কাগজের নোট আগে ছিল না, কড়ির হিসাব ছিল, তার আগে অনেক বিভিন্ন কিছুর বিনিময়ে কথায় আমাদের অর্থনীতি চলেছে, কিন্তু শ্রম বাজার কিন্তু মানুষের সভ্যতা গড়ে তুলেছে। শ্রম বাজার না থাকলে এই পৃথিবীর বুকে পৃথিবী এত সুন্দর হতো না, রঙিন পৃথিবী হতো না। ওই পশ্চিম বিশ্বে বসে যারা শ্রম বাজারের শ্রমিকদের উপর নিপীড়ন করার চেষ্টা করেন, তারা যে এসি রুমে বসে থাকে, যে আরামে দালান কোঠায় বসে থাকে, সেটাও শ্রমিক ভাইদের হাতে নির্মিত। প্রিয় ভাইরা, আপনারা আমার এক আগের বক্তা বলে গেলেন শ্রমিকের মধ্যে এমপি চাই, শ্রমিকের মধ্যে বিশ্ব শাসন করা মাও সেতুং ছিল, এই শ্রমিকের মধ্যে লেনিন, কার্ল মার্কসরা ছিল। যেই শ্রমিকের ইতিহাস জার্মানি, ইংল্যান্ড, আমেরিকা থেকে শুরু করে হাজার হাজার বছরের, সেই শ্রমিকের ইতিহাস আমাদের ভিতরে একটা সময় দাসত্বের উপর তাই ছিল। আজ থেকে একশো চল্লিশ বছর আগে আমেরিকার একটি ময়দানে এই শ্রমিক দিবস পালন উদ্দেশ্যে যখন ইংল্যান্ড ও জার্মানি থেকে কার্ল মার্কসের নেতৃত্বে সবাই একত্রিত হলো, ঠিক সেই মুহূর্তে একটি বড় ধরনের হামলা হয়েছিল। সেই হামলায় একশো না কয়েক হাজার শ্রমিক ভাইরা নিহত হয়েছিল। সে পরিপ্রেক্ষিতে আজকের দিনটা শ্রমিক দিবস হিসাবে পালন করা হয়। কিন্তু আমি বিশ্বাস করি শ্রমিক দিবস একদিন না, শ্রমিক দিবস তিনশো পঁয়ষট্টি দিন। দেশের সব থেকে বড় আমলা, অফিসার, মন্ত্রী, এমপি সবাইকে সর্বপ্রথম শ্রমিককে স্যালুট দিয়ে তারপরে অন্যান্য হিসাব করতে হবে। নতুবা ওই শ্রমিক সুস্থ না থাকলে, শ্রমিকের সম্মান সঠিকভাবে না দিলে বাংলাদেশ না পৃথিবীর কোথাও সভ্যতা গড়ে উঠবে না। আমার শ্রমিক ভাইদের প্রতি হাজারো ভালোবাসা, সালাম, শ্রদ্ধা রেখে তিনশো পঁয়ষট্টি দিন শ্রমিক দিবস হোক, তিনশো পঁয়ষট্টি দিন শ্রমিকদের ভালোবাসায় পরিপূর্ণ হোক। শ্রমিক জনতা ভাই ভাই, এখানে কোনো আলাদা দেখার টাইম নাই। সবাইকে ধন্যবাদ। আমার নেতা নুরুল হক নুরের পক্ষ থেকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।